সো আপনারা যে নার্সারিটা দেখতেছেন এটা কিন্তু মূলত আমাদের নার্সারি, আমাদের ভাই মানে অনেকজনে এখানে কিন্তু একসাথে নার্সারিটা করায়। সো এখানে আপনারা পেয়ে যাবেন বেগুন, মরিচ, মানে টমেটো আরও অন্য অন্য চারা গাছ এখানে পেয়ে থাকবেন। সো যেগুলো কৃষিকাজে লাগে আর কি। সো এটা হইতেছে আমাদের শেরপুর বগুড়াতে। আপনারা কিন্তু এগুলো যে কোনো চারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন যোগাযোগের মাধ্যমে। আর কমেন্টে দেখবেন আমি কিন্তু নাম্বার দিয়ে দেবো, এটা কিন্তু হোয়াটসঅ্যাপে কিংবা ফোনে যোগাযোগ করে আপনারা কিন্তু এখানে চলে এসে এসে কিন্তু নিয়ে যেতে পারেন। এটা মূলত আপনার পিস ভাও বেচা হয় এইগুলো আর কি। সো যাদের যাদের লাগবে কমেন্টে কিন্তু আমার ফোন নাম্বার আছে, ওখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দেবেন, নয়তো ফোনে যোগাযোগ করবেন। সো এরপরে কিন্তু আমি বলে দেবো কই আসতে হবে আর কি, ঠিকানা তো শেরপুর বগুড়ার ভিতরে রানীনগর এটা। সো সো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু নার্সারি, কিন্তু অনেকগুলো নার্সারি। সো যতগুলো যেদিক দেখতেছেন যে এগুলো কিন্তু মরিচের চারা। সো দেখতেই পারতেছেন এগুলো কিন্তু অনেক বড়ই হয়ে গেছে। সো আপনাদের যার যার মরিচের চারা কিন্তু যে কোনো চারা লাগলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটু বড় করে কিন্তু দেখানো হইতাছে। সো আপনাদের যত চারা লাগবে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।